গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। এখন বাজে সাড়ে এগারোটা, তার জন্য গুড মর্নিং বললাম। এখনো মানে গুড মর্নিংয়ে আছে। আর আমাদের মুড়ি টুড়ি খাওয়া দাওয়া সব কমপ্লিট। এবার ভাত কি কি রান্না করেছি একটু পরে শেয়ার করছি। আকাশ পুরো অন্ধকার হয়ে এলো, জানি না কি হবে। মিলে জামা কাপড় মিলে দিয়ে এসেছি। কালকে তো পুরো জামা কাপড় সব শুকিয়ে গিয়েছিল, তারপরে এমন বৃষ্টি আসলো পুরো ভিজে গেল। আমি সেই রাগে আর ছাদেই যাইনি। আজকেও সকাল থেকে যাবো না যাবো না করে এই খানিকক্ষণ আগে গিয়েছিলাম, দিয়ে এলাম। কটা ছিল শুধু আমার নাইটি আর আমার মেয়ের একটা জামা প্যান্ট ছিল, আর বেশি কিছু ছিল না বলে দিয়ে আসলাম। আর বৃষ্টি আসলেও ভিজুক, যা পারে হোক, আমি আর পারছি না। আর দুপুরবেলা ও বললাম দুপুরবেলা কি রান্না করেছি সেটা আমি পরে শেয়ার করবো। আর আজকে হচ্ছে মেয়ের ক্যারাটে আছে। সেদিন বৃষ্টিতে ভিজে ভিজে এসেছে ক্যারাটে থেকে, এত বৃষ্টি পুরো এক হাঁটু জলের মধ্যে দিয়ে আসা হয়েছে। তার জন্য এবারে আর রিস্ক নেবো না, যদি বৃষ্টি হয় তাহলে তো বেরোবেই না। আর এমনিতেই জ্বর শরীর খারাপ একটু কমেছে আজকে, একটু কম আছে, ওই জন্য চেষ্টা করবো মানে না বেরোবার। যদি বৃষ্টি হয় তাহলে আর বেরোবো না, আর শরীর যদি ওর ভালো থাকে তবেই বেরোবো, নাহলে বেরোবো না, রিস্ক আর নেবো না। তাই এই তিন দিন এখন স্কুল কদিন কামাই, স্কুলের টিচাররাও মানে স্কুল যেতে ইয়ে করছিল, বলছে কি করব, ফোন করেছিলাম ম্যাডামদেরকেও বললাম যে কি করবো, আর কিছু করার নেই। আর আমাদের পুটকে সোনা ওই যে ডাকছে একবার করে মাঝে মধ্যে, সে একবার করে একটু করে মুখটা উকি মেরে মেরে দেখছে, তারপরে আবার ঢুকে যাচ্ছে। এই সকাল থেকে বেরিয়েছিল খানিকক্ষণ আগে, তখন আর ভিডিও করা হয়নি। তা আবার যখন বেরোবে, যদি মানে বেরোই তাহলে আমি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। ও এরপরে বেরোবে, ও আস্তে আস্তে এরপরে বেরিয়ে পড়বে, বড় হয়ে গেছে অনেকটাই। ওই যে বেরোচ্ছে একটু একটু করে, একটু একটু করে বেরোচ্ছে, দাঁড়ান দেখায়। আয় আয় আয়, মুখ বাড়িয়েছে, আয় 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 আয়। এই মিঠাই, দুষ্টুমি করবি না, দাঁড়া, চিন্টু বেরোচ্ছে, চিন্টু আমাদের বেরোচ্ছে, আয়। আর দেখা দেবে না, এবার ঢুকে পড়েছে আবার।
চলো কি কি রান্না হয়েছে দেখিয়ে দিই। এখানে রান্না হয়েছে ডিমের ঝোল, আর হয়েছে পেঁয়াজ পেঁয়াজ আলু ফুলকপি দিয়ে একটা ভাজা, আর কাঁকরোল ভাজা, আর এটা হচ্ছে সব সবজি দিয়ে একটা তরকারি। এই তরকারিটা যা সুন্দর খেতে হয়েছে, আমার মা মেয়ের একটু করে খাওয়া হয়ে গেছে। এই হচ্ছে রান্না। ভাতের ফ্যানও গেলে দিয়েছি। ঠিক আছে, দুপুরের পর থেকে আর কথা বলা হয়নি, দুপুরে একটুখানি ব্যস্ত ছিলাম, কথা বলার সময় পাইনি, তাই সন্ধ্যাবেলায় চলে এলাম কথা বলতে। আজকে অনেক দিন পর মাথায় একটু তেল দিয়েছি, মাথাটা একটু মানে ওই কালকে বৃষ্টিতে একটুখানি ভিজে গিয়েছিলাম, মাথাটা একটুখানি লাগছিল পেছন দিকটা, এই জন্য একটুখানি তেল নিলাম। তেল নিতে দেখি আস্তে আস্তে কমে গেছে। তারপরে নিয়েও ভাবছি যে কালকে শ্যাম্পু করতে পারবো না, আমি আবার তেল নিয়ে থাকতে পারি না, এটা মহা প্রবলেম আমার, একদম থাকতে পারি না। আর রাত্রেবেলা কি রান্না করব এখনও মানে ইয়ে করিনি, দেখি কি হয়। মেয়ে কি অনেক কিছুই তো খাবো বায়না করছে, কিন্তু খাচ্ছে না, মুখটা একবারে গেছে, অ্যান্টিবায়োটিক চলছে, ওই জন্য একদম কিছু খাচ্ছে না। সেই যাই খাবো বলছে একটুখানি ঠুকরাচ্ছে ইঁদুরের মতো, দিয়ে আর হয়ে যাচ্ছে খাওয়া। বেকার বেকার শুধু আমাকে করানো হচ্ছে, করতে হচ্ছে। আর রাত্রেবেলা এই দূর সন্ধেবেলা এনেছিল একটুখানি সেই ভেজিটেবিল চপ একটুখানি এনেছিল ওর জন্য, ওই ওই ইঁদুর একটুখানি ঠুকরে তারপর আর খেলো না, বাবা বাকিটা ওর বাবা খেলো। আর ক্যারাটেতে পাঠালাম না, মাঝে মধ্যে জ্বর আসছে বলে আর ক্যারাটেতে পাঠাইনি। ক্যারাটেতে মানে এবার আর দেখি ওর বাবা বললো যে যেতে হবে না আজকে, রবিবার থেকে আবার যাবে। আবার কাল থেকে কন্টিনিউ স্কুলে যেতে হবে, স্কুলটাও কামাই হচ্ছে, সব যেন জ্বালা। একটু ছুটি পেলে বোধহয় ভালো হতো, কি জানি বাবা। এই জ্বরটা মানে সাহস পাচ্ছি না আসলে পাঠাতে স্কুলে, আবার যদি বাড়াবাড়ি হয় ওই জন্য একটু মানে ইয়ে হচ্ছে আর কি। ঠিক আছে চলো, রাতে কি রান্না হবে যদি পারি শেয়ার করবো, নাহলে আবার কাল সকাল থেকে কন্টিনিউ হবে। ঠিক আছে।
চলে এলাম পরের দিন সকালে কথা বলতে। কালকে রাতে আর ভিডিওটা শেষ করিনি, মেয়েটার একটুখানি জ্বর এসেছিলো, ওর শরীর ঘিনঘিন করছিলো বলে আর ভিডিও করিনি। রুটি আর ফুলকপি আলু ভাজা ওবেলার ছিল, সেটা দিয়েই খেয়ে নিয়েছি, শুধু রুটিটা করেছিলাম। আর মেয়েটা বেশি রুটি খায়নি, একটু আধখানাও খায়নি, একটুখানি মিষ্টি দিয়ে খেয়েছিল।
আর মুখটা ওর কিছু ভালো নেই আসলে, পাখিগুলো ডাকছে, ওদেরকেও খেতে দিতে হবে, খিদে পেয়ে গেছে। আর আমাদের মুড়ি খাওয়ার তরকারি হচ্ছে, কালকের একটু মুগকলাই সেদ্ধ ছিল, সেটা গরম করে নেব। আর একটু পেঁপের তরকারি করেছি, মেয়েটাকে খাওয়াবো, পেঁপের তরকারি দিয়ে খেয়ে নেবে। ঠিক আছে চলো, এখনও রান্না বান্না বসাইনি, রান্না বসাবো। কি রান্না করব সেটা তো পরের ভিডিওতে শেয়ার করব, এই ভিডিওতে শেয়ার করব না। ঠিক আছে চলো, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।